নমস্কার, আমরা শুরু করতে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অনুসরণে srutinatok কাবুলিওয়ালা। এখানে অংশগ্রহণ করেছে মায়ের চরিত্রে রিয়া ধারা, বাবার চরিত্রে Subhendu Adhikari, মিনির চরিত্রে প্রকৃতি ধারা এবং প্রধান চরিত্র কাবুলিওয়ালা, তাতে অংশগ্রহণ করেছে উৎপল পণ্ডিত। srutinatok কাবুলিওয়ালা। মিনি, মিনি, এই মিনি, মিনি। ও মা, তুমি এখানে বসে কি করছো?
লিখছি বুঝলে, নতুন নোবেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি। এই পরিচ্ছেদে প্রতাপ সিংহ যখন কাঞ্চনমালাকে নিয়ে অন্ধকার রাত্রে কারাগারের উচ্চ বাতায়ন থেকে নদীর জলে ঝাঁপ দিতে উদ্যোগী, ঠিক সেই সময় আমি ভাবছি।
এবার যে আমার নিজেরই ঝাঁপ দিতে ইচ্ছে করছে।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন?
সকাল থেকে দুধ খাওয়ানোর জন্য পিছনে পিছনে ঘুরছি, অথচ মেয়ে পাত্তাই নেই।
এই কথা, দেখো গে যাও, রামদয়ালের সঙ্গে খেলা টেলা করছে।
হ্যাঁ, ওই করি আমি।
বাবা বাবা, ও মা, তোমরা এখানে?
এই মিনি, ভিতরে আয়, দুধ খাবি।
না, দুধ খাবো না।
তবে রে,
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, ও একটু পরে যাচ্ছে।
আমি ভিতরে যাচ্ছি মিনি, একটু দেরি যেন না হয়।
তা হ্যাঁ রে মিনি, এতক্ষণ কোথায় ছিলিস?
বাগানে খেলা করছিলাম বাবা। জানো বাবা, রামদয়াল না কাককে বলে কাউয়া, কিছু জানে না, তাই না বাবা?
আরে ওরা তো ওই রকমই বলে রে।
জানো বাবা, ভোলা বলছিল আকাশে হাতি সুর দিয়ে জল ফেলে, তাই নাকি বৃষ্টি হয়। মা গো মা, ভোলা এত মিছে কথাও বলতে পারে জানো।
মিনি, হ্যাঁ মিনি, তুই একটু ভিতরে যা, আমাকে একটু কাজ করতে দে বরং। ভিতরে যা, মা তোকে ডাকছে।
আচ্ছা বাবা,
আবার কি হলো?
মা তোমার কে হয় বলো না বাবা, মা তোমার কে হয়?
শোন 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 মা শোন, তুই যা ভোলার সঙ্গে খেলা করবি যা, লিখতে দে মা।
আমি এক এখানে বসেই খেলা করি কেমন? আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে দাম।
হিং নিবে বাবু, হিং হিং নিবে বাবু, হিং।
কাবুলিওয়ালা এসেছে। কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা,
খুকি, এই দেখো আমি তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি।
কি এনেছো কাবুলিওয়ালা?
দেখো দেখো, কিশমিশ আছে, আখরোট আছে, বাদাম আছে, তুমি নেবে না?
বাবা যদি বকে?
বাপ, আরে কিচ্ছু হবে না, তুমি ওসব রাখো তো, আমি তোমার জন্য আর বহুত কিছু নিয়ে আসবে।
আচ্ছা কাবুলিওয়ালা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি বহুত দূর আছে বেটি।
ওই বড় রাস্তার ওপারে।
আফগানিস্তান, আফগানিস্তান আমার মুলুক আছে, বড় বড় পেড়, উঁচা উঁচা পাহাড়।
তুমি পাহাড়ে চড়েছ?
হ্যাঁ হ্যাঁ, বহুত ধাপে বহুত ধাপে চলেছি।
ভোলা বলছিল পাহাড়ে চড়লে নাকি আকাশও ছোঁয়া যায়।
ভোলা তোমাকে সেই বলেছিল।
মিনি, মিনি, এই মিনি, এখানে কি করছিস রে?
জানো বাবা, কাবুলিওয়ালা আমায় কত কিছু দিয়েছে, দেখো দেখো না, এই আখরোট, বাদাম, কিশমিশ।
ওকে সব কেন দিয়েছ রহমত?
বাবু, ও যে আমার লেড়কি মাটি আছে বাবু, ইসিলিয়ে।
না না না, শোনো, এই আদুলিটা ধরো।
बाबूजी, हम पैसे के लिए सब नहीं करते बाबूजी।
আহা কি মুশকিল, ধরো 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 তো।
বল বল, এ আদুলি কোথায় পেলি? বল বল শিগগির।
কাবুলিওয়ালা দিয়েছে।
কাবুলিওয়ালা দিয়েছে? কেন কাবুলিওয়ালা থেকে পয়সা নিয়েছিস কেন?
আমি চাইনে মা, এমনি দিলে।
এমনি দিলে? মিছে কথা, মিছে কথা বলার জায়গা পাওনি?
আহ, কি হলো কি, এরকম করে বকছো কেন বলো তো মেয়েটাকে?
না বকবো না, কোথাকার কে কাবুলিওয়ালার থেকে পয়সা নিয়েছে?
আমি নিইনি বাবা, আমায় এমনি দিলে।
দিয়েছে, ফের মিছে কথা।
আহ, ওকে অযথা বকছো। আরে আমি কাবুলিওয়ালাকে মেওয়ার দাম দিয়েছিলাম, সেটাই হয়তো ফেরত দিয়ে গেছে।
ওসব কাবুলিওয়ালাদের বিশ্বাস নেই বাপু, ওরা ছোট বাচ্চা চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ, আরে না না, এ একেবারেই অসম্ভব।
দেখো, ছোট বাচ্চাদের চুরি করে নিয়ে যেতে ওদের পক্ষে মোটেও অসম্ভবের কিছু না। তুমি বাবু ওকে ঘরে আসতে মানা করে দিও, আমি ভিতরে গেলুম।
বাবা বাবা, কাবুলিওয়ালা খুব ভালো, আমার সঙ্গে খুব খেলা করে। তুমি ওকে এখানে আসতে বারণ করবে না তো বলো বাবা?
হ্যাঁ,
বলো না বাবা, মানা করবে না তো?
না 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 রে মিনি, তুই দেখিস মিনি, ও আবার ঠিক আসবে, আবার ঠিক আসবে।
নিবে বাবু, হিং হিং নিবে, হিং।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
কি কাপড় আছে কুকি?
আচ্ছা কাবুলিওয়ালা,
হ্যাঁ হ্যাঁ,
তোমার ঝুলির ভিতর কি আছে?
আমার ঝুলির ভিতর, আমার ঝুলির ভিতর হ্যাঁ হ্যাঁ হাতি আছে, হাতি। হ্যাঁ,
ও মা, ওইটুকু ঝুলির ভিতর হাতি থাকবে কেমন করে?
আমি তো ছ মন্ত্র দিয়ে হাতিকে ছোটা বানিয়ে রাখিয়ে দিয়েছি।
আচ্ছা কাবুলিওয়ালা,
হ্যাঁ হ্যাঁ,
তুমি এক্কা দোক্কা খেলতে পারো?
ইক্কা দুক্কা সেটা কি আছে খুকি?
এই দেখো, এই রকম করে খেলতে হয়। এই ঢিলটা দাগ কাটা ঘরগুলোর মধ্যে ফেলতে হয় আর এক পায়ে লাফাতে হয়।
আমি পারবো না খুকি, এ বহুত শক্ত কাম আছে। হ্যাঁ, বহুত শক্ত কাম আছে।
তাহলে গান গাইতে পারবে?
গানা
আমি গাইছি, তুমি আমার সঙ্গে গাও।
এ না খুকি, আমি কি পারবে?
খুব পারবে, নাও শুরু করো। আমি গাইছি, তুমি আমার সঙ্গে গাও। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই। কি হলো? আমার সঙ্গে গাও।
কোথাও আমার হারিয়ে যে। আরে বাবা, ইয়ে বহুত শক্ত কাম আছে খুকি, এ আমি পারবে না বাবা, এ বহুত শক্ত কাম আছে।
কি বোকা গো তুমি, গান গাইতে পারো না, খেলতে পারো না। ভোলা কেমন আমার পিঠে করে ঘোড়া ঘোড়া খেলে।
হ্যাঁ, ঘোড়া ঘোড়া খেলা, হ্যাঁ ঘোড়া ঘোড়া খেলা, সেটা কি আছে খুকি?
ভোলা ঘোড়া হয় আর আমি তার পিঠে চড়ি।
হ্যাঁ হ্যাঁ ইয়ে হ্যাঁ এটা তো জরুর পারবে, আলবাত পারবে।
ঠিক আছে, কাল খেলবো কেমন?
হ্যাঁ কাল খেলবো, কেমন? কাল খেলবো। খুকি নজদিকা বেটি, इधर इधर बैठो, इधर ये সব তোমরা রাখ লো। হ্যাঁ, আমি তোমার জন্য কাল সুবেরে আর বহুত চীজ নিয়ে আসবে। হ্যাঁ, কিশমিশ আনবে, বাদাম আনবে, আর বহুত সামান নিয়ে আসবে। হ্যাঁ খোকি, তুমি কবি শ্বশুর বাড়ি যাবে না।
তুমি শ্বশুর বাড়ি যাবে?
আমি আমি তো শ্বশুরকে বহুত মারবে, বহুত পিটাই করবে।
আমি তখনই বলেছিলাম কাবুলিওয়ালাদের অত বিশ্বাস করতে নেই, এখন হলো তো।
কেন, ও আবার কি করলো?
কাকে টাকা ধার দিয়েছিল সে টাকা ফেরত দিতে পারেনি বলে তাকে ছুরি মেরেছে।
তাই নাকি?
তবে আর বলছি কি, সকালে যখন ওকে ডেকে নিয়ে যাচ্ছিল তখন বাড়ির সামনে এসে আমার মিনিকে ডাকছিল। বাবা, আমি তো ভয়েই মরি।
আচ্ছা, যাকে ছুরি মেরেছে সে মরে টরে যায়নি তো?
ভোলা বলছিল কোনো রকমে প্রাণে বেঁচেছে।
যাক, ফাঁসির হাত থেকে তো বেঁচে গেল।
এখন জেলের ঘানি টানো।
বাবা বাবা, ও বাবা, কাবুলিওয়ালাকে পুলিশ ধরে নিয়ে গেছে।
দুষ্টুমি করছিল তো, তাই ধরে নিয়ে গেছে তাকে।
জানো বাবা, কাবুলিওয়ালার সেই ঝুলিটা না পুলিশে কেড়ে নিয়েছে।
তাই নাকি?
আমি বললুম, কোথায় যাচ্ছ গো? ও বললে শ্বশুর বাড়ি। আচ্ছা বাবা, ও কোথায় যাচ্ছে?
হ্যাঁ, মানে
আর কি বললে জানো বাবা? বললে শ্বশুরকে মারতুম, দু হাতে বাঁধা। আচ্ছা বাবা, ও কবে আসবে গো?
তুই যখন বড় হবি, যখন তোর বিয়ে হবে।
কি মজা, কি মজা, কি মজা।
দীর্ঘ আট বছর পর মিনি খেলার ঘর ছেড়ে শ্বশুর বাড়ি প্রবেশ করতে চলেছে সানাইয়ের মাঙ্গলিক সুরে।
আজ সেই ছোট্ট মিনির বিয়ে। এতগুলো বছর যাকে লালন করলাম, পিতৃভবন অন্ধকার করে স্বামীর ঘর আলো করতে চলেছে।
ওমা, আজ মেয়ের বিয়ে আর তুমি এখানে নিশ্চিন্তে বসে আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিক, গড়ের বাদ্যি, খাবার সব ঠিকঠাক বলেছ তো?
তোমার কোনো ইচ্ছেই অপূর্ণ রাখিনি,
আমি ভগবানের কাছে প্রার্থনা করি মিনির শুভ বিবাহ যেন সুসম্পন্ন হয়, সব ইচ্ছে যেন ভালোই ভালোই সম্পূর্ণ হয়।
কোনো চিন্তা নেই, তুমি দেখো সব ঠিক হয়ে যাবে।
যাই দেখি ওদিকে গায়ে হলুদের কি ব্যবস্থা হলো।
সালাম আসসালাইকুম বাবুজি।
কে? আরে রহমত, তুমি কবে এলে?
আগে আজই জেল থেকে খালাস পেয়েছি বাবু।
রহমত, এ কি চেহারা হয়েছে তোমার! কাঁধে ঝুলি নিয়ে, লম্বা চুল, শরীরও তো ভেঙে গেছে।
हाँ हाँ बाबूजी, आठ साल बीत गेलो बाबूजी।
ঠিক বলেছ রহমত, ঠিক বলেছ। দেখতে দেখতে কোথা দিয়ে যে আটটা বছর কেটে গেল। যাক, তা এবার কি করবে? দেশে ফিরবে নিশ্চয়ই?
हाँ बाबूजी, मगर जाने के पहले एक बार খুকির সঙ্গে ভেট করতে এলাম বাবুজি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি বরং পরে একদিন এসো। আজ বাড়িতে একটু কাজ আছে, আমরা একটু ব্যস্ত আছি এখন।
বাবুজি, বাবুজি, খুকির সাথে এক দফা মুলাকাত হবে না বাবুজি?
না রহমত, তুমি পরেই একদিন এসো।
বাবুজি, বাবুজি, এই আঙ্গুর, এ কিশমিশ, अखरोट हाँ हम খুকি के पास चला थे बाबूजी, हम খুকি के पास चला थे। ये খুকিকে জরুর দিয়ে দেবেন বাবুজি। খুকি ना ना बाबूजी, मुझे पैसा मत दीजिए बाबूजी, मत दीजिए। আপনার मेहरबानी हम जिंदगी भर कभी ना भूल पाएगा बाबूजी, कभी ना भूल पाएगा।
রহমত, রহমত শোনো, রহমত, তোমাকে তো বারবার বলছি আজ মিনির সঙ্গে দেখা হবে না।
দেখা হবে না বাবুজি, দেখা হবে না। আমার কি कसूर আছে बाबूजी? आपको शायद मालूम नहीं बाबूजी, मुल्क में आपका लड़की के माफिक हमारी भी एक लड़की है बाबूजी। खुकी को देखकर हमार हमार लड़की কথা আমি याद करी बाबूजी। इसीलिए मेवा हमें लिया थी बाबूजी। हम सौदा करने के लिए नहीं आते बाबूजी, हम सौदा करने के लिए नहीं आता।
রহমত, রহমত শোনো, তোমারও মেয়ে আছে?
हाँ बाबूजी, रेशमी, रेशमी हमार कलेजा बाबूजी। बाबूजी, ये कागजটা हम सीने में छुपा कर रखा था बाबूजी।
কাগজ কই দেখি দেখি কি আছে এটায়?
हाँ हाँ, देखिए ना, देखिए बाबूजी।
আরে এ তো দেখছি একটা বাচ্চার হাতের ছাপ।
जी जी, हाँ, আমার लड़की हाथे निशान बाबूजी, আমার लड़की रियाज बाबूजी। ये निशान हम हम सीने में छुपा कर रखा है बाबूजी।
ও তাই বুঝি মেয়ের কথা ভুলবার জন্য মিনির সঙ্গে দেখা করতে আসো?
हाँ बाबूजी, सच सच। इसीलिए आज आठ साल बाद खुकी को देखने के लिए दौड़ता दौड़ता आया बाबूजी, दौड़ता दौड़ता आया।
ঠিক আছে রহমত, তুমি বসো, আমি এক্ষুনি মিনিকে নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি।
हे अल्लाह, रसूल अल्लाह, मेहरबान खुदा तो खुकी के अमर करिए दे, बेटी की अमर भलाई करो।
আয় মিনি আয়, দেখ তো মিনি কে এসেছে। কিরে মিনি, চিনতে পারছিস?
खुकी, खुकी तो इतना बड़ा हो गया। हाँ खुकी, देखो देखो, हाँ আমি ससुर के मेरे ससुराल से भाग कर आया खुकी। तू ससुर বাড়ি যাবি না? চুপ কিউ খুকি? আমার কথার জবাব দিবি না? দেখো দেখো খুকি, আমি তোমার নিয়ে কত আখরোট পিস্তা বাদাম আনিয়েছি। হ্যাঁ বাবুজি, খুকি বাত করছে না কেন?
আসলে কি জানো, আসলে মিনি হয়তো তোমাকে ঠিক চিনতে পারছে না, তাই হয়তো।
হ্যাঁ খুকি, খুকি দেখো দেখো, আমি তোমার রামাদাস, রামা, আমি তোমার কাবুলিওয়ালা আছে, কাবুলিওয়ালা। সে গানা কোথাও আমার হারিয়ে যেতে। আর ইয়াদ হচ্ছে তো খুকি?
রহমত, রহমত, আজ তোমার খুকির শাদি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রহমত, তুমি ওকে আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ বাবুজি, জরুর জরুর করবে, জরুর জরুর করবে।
যাও মিনি, জিনিসগুলো নিয়ে নাও, দাও রহমত, ওকে দিয়ে দাও।
জিতে রাখো বেটি, আল্লাহ তোমার ভালাই করুক। बाबूजी बाबूजी, हमारा रश्मि इतना ही बड़ा हो गया। बाबूजी, हमारा रश्मि আমাকে पहचानবে তো বাবুজি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই চিনবে রহমত, নিশ্চয়ই চিনবে।
বাবুজি বাবুজি
ধরো এই কটা টাকা, ধরো এই কটা টাকা ধরো তো।
বাবুজি বাবুজি।
রহমত,
রহমত নাইবা হলো বরের বাড়িতে, নাইবা হলো আলুর রসনাই।
বাবুজি,
এই চা কথা নিয়ে তুমি দেশে ফিরে যাও রহমত।
বাবুজি,
রহমত, তোমাদের মিলনে আমার মিলির কল্যাণ হোক।
বাবুজি,
কাবুলিওয়ালা,
বাবুজি,
ও কাবুলিওয়ালা, তোমার ঝুলিতে কি আছে?
বাবুজি, বাবুজি,
কাবুলিওয়ালা, তুমি একা দোকা কেন?
বাবুজি,
তুমি গান গাইতে পারো না?
বাবুজি।
কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা।
হ্যাঁ বাবুজি, আমি জরুর দেশে যাবে বাবুজি, আমি জরুর আমার মুলুকে যাবে বাবুজি। মুলুকে গিয়ে আমি আমার বেটির শাদি দিবে বাবুজি, আমার বেটির শাদি দিবে। বলবে আমার মিনি কুকির কথা বাবুজি, আমার মিনি কুকির কথা বাবুজি। আমি দেশে যাবে বাবুজি, আমি আফগানিস্তান যাবে বাবুজি, আমি আফগানিস্তান যাবে। সেলাম বাবুজি, সেলাম বাবুজি, সেলাম বাবুজি, সেলাম, সেলাম, সেলাম।